দিনাজপুরে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে দুই শতাধিক বাড়ি লন্ডভন্ড হয়েছে। অনেকগুলো ঘরবাড়ির টিনের চালা উড়ে গেছে, গাছ ও ডালপালা ভেঙে পড়েছে। বন্ধ রয়েছে বৈদ্যুতিক সংযোগ। ঝড়ের কবলে পড়ে দিনাজপুর সরকারি কলেজের দায়িত্বরত দুজন নৈশপ্রহরী আহত হয়েছেন। গাছ ভেঙে পড়ায় বুধবার রাত থেকে দিনাজপুর রংপুর মহাসড়কে যান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। বুধবার ২৯ মে দিবাগত রাত ১২টায় কালবৈশাখী ঝড়ের কবলে পড়ে দিনাজপুর। স্থায়ী ছিল ১০ মিনিটের মতো। এতে লন্ডভন্ড হয়ে যায় জেলা। দিনাজপুর আঞ্চলিক আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফাজ্জল হোসেন বলেন, রাতে আঘাত হানা কালবৈশাখী ঝড়টি তীব্র গতি নিয়ে প্রায় ১০ মিনিটের মতো স্থায়ী ছিল। এ সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘণ্টায় ৫৫ থেকে ৬০ কিলোমিটার। পাশাপাশি প্রায় ৩০ সেকেন্ডের মতো শিলাবৃষ্টি হয়। মোট বৃষ্টিপাত রেকর্ড করা হয় ১২.২ মিলিমিটার। দিনাজপুর জেলা প্রশাসক শাকিল আহমেদ বলেন, আচমকা ঝড়ের কারণে দিনাজপুরে বেশ কয়েকটি উপজেলায় গাছপালা, কাঁচা ঘরবাড়ি ও উঠতি ফসলের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। রাস্তায় রাস্তায় বিদ্যুতের পিলার ভেঙে রয়েছে। এসব অপসারণে কাজ করছে ফায়ার সার্ভিস। ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান কার্যক্রম চলমান রয়েছে বলেও জানান তিনি।